আল্লাহ কাকে হেদায়েত দেন? যার ঈমান আছে তাকে আবার হেদায়েত দিবেন কেন? কথা বলেন। আল্লাহ বলেছেন কাদেরকে আল্লাহ এই হেদায়েতটা দেন? আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আর আল্লাহর জিকিরে যাদের অন্তরগুলো প্রশান্ত হয়। সুবহানাল্লাহ। তো হেদায়েত প্রাপ্তদের আবার হেদায়েত কেন দিবেন আল্লাহ? প্রশ্ন আসে না? এই এখানে জবাব, ইমানের তিনটা স্তর। কয়টা? প্রথম হচ্ছে ইমানে লফজি। ইমানে কোন ব্যক্তি যখন কালেমা শাহাদাত মুখে স্বীকার করে, অন্তরে বিশ্বাস করে, এটার নাম ইমানে লফজি। আর তার যে ইয়াকিন, এই ইয়াকিনটা হয় এলমুল ইয়াকিন, এলমুল। তারপর ব্যক্তি যখন কোরআন হাদিসের প্রতি বিশ্বাস তার আরো বাড়ে আর ন্যাক আমল বাড়ে, তখন তার ইমানটা হয়ে যায় ইমানে জেহনি, আর তার ইয়াকিনটা হয়ে যায় আইনুল ইয়াকিন। সুবহানাল্লাহ। যখন কোরআন হাদিসের প্রতি তার ইমান আরো বাড়ে, ইমান বাড়ে মানে ইয়াকিন বাড়ে, তখন তার ইমানটা চূড়ান্ত রূপ লাভ করে, তখন তার ইমানটা হয় ইমানে গাইবি, আর তার ইয়াকিনটা হয় হাক্কুল ইয়াকিন। তার মানে সে চূড়ান্ত হেদায়েত পেয়ে হেদায়েতের শেষ গন্তব্যে পৌঁছে গেল। এটা বান্দার হাতে না, এটা আল্লাহ বিশেষ দয়া করে কিছু কিছু বান্দাকে ওই পর্যায়ে নিয়ে যান। প্রাণ খুলে বলেন সুবহানাল্লাহ। যখন ইয়াকিনটা হাক্কুল ইয়াকিন হয়ে যায় আর ইমানটা যখন ইমানে গাইবি হয়ে যায়, বুঝলেন, তখন ফায়াকযিফুল্লাহু ফি কলবিল আবদি নূরাম মিন আনওয়ারিল মালাকুত। আরিফ বিল্লাগণ বলেন, ওই মুহূর্তে আল্লাহ বান্দার অন্তরে ঊর্ধ্ব জগতের নূর থেকে একটা নূরের টুকরা দিয়ে দেন, তখন বান্দার অন্তর্চক্ষু খুলে যায়। এই যে কপালের দুই চোখ, এটা সর্বোচ্চ দৃষ্টিসীমা মাত্র 21 মাইল। কত? যদি বিপরীত দিক থেকে আলোর রিফ্লেকশন না থাকে, 21 মাইলের পর দিনের বেলা মানুষ কিছু দেখতে পাবে না। আর আপনারা যে পরিমাণ ফরমালিন খান, কার্বাইড খান, এখন 14 মাইলের বেশি হওয়ার কথা না। চশমা ওটা ভিন্ন জিনিস, নাইট ভিশন লাগাইলে তো রাতেও দেখা যায়, ঠিক কিনা? অথচ বিড়ালের নাইট ভিশন, বিড়াল রাতে মানুষের চেয়ে 6 গুণ বেশি দেখে। কথা বলেন, আপনি 6টা টর্চ লাইট জ্বালায় যা দেখবেন, বিড়াল তা দেখবে।
এত নাইট ভিশন বিড়ালকে দেওয়া হয়েছে। মানুষের চোখের পাওয়ার, এই কপালের চোখের পাওয়ার খুব বেশি। মানুষ যা দেখে দূরবীন দিয়ে, টেলিস্কোপ দিয়ে, ঠিক না? তো এই দূরবীন আর টেলিস্কোপের দেখা কি নির্ভুল হতে পারে? দূরবীন বা টেলিস্কোপে যদি চুল থাকে তো বিজ্ঞানী বলবে মঙ্গল গ্রহে একটা বড় গাছ গজাইছে। গাছ গজায় নাই, ওটা টেলিস্কোপে চুল, আর দেখা যাবে খুঁজলে ওরই মাথার চুল। তো বিজ্ঞানীর তো ইমান নাই, বলবে বিশ্ববাসী নতুন চমক নতুন খবর, মঙ্গল গ্রহে গাছ একটা পাওয়া গেছে। খুঁজলে দেখা যাবে এটা তার টেলিস্কোপে চুল। কথা বলে। এই যে দেখেন না, আমাদের দেশে ডাক্তাররা মাঝে মধ্যে বদমাশি করে, রুগীরা শুধু শুধু হয়রানি করে।
জি জি।
এই এক রুগী তার পেটে ব্যথা, ডাক্তার ইনভেস্টিগেশন করে এমআরআই করে বাংলাদেশ থেকে রিপোর্ট দিয়েছে তোমার ফুসফুসের ভিতরে তেলা পোকা ঢুকছে। এখন তো রুগী তো চিন্তায় পড়ে গেছে, আমার দেহের কোনো ছিদ্র দিয়া তেলা পোকা ঢুকলো না, তো ফুসফুসে গেল কেমন? এটা একটা কথা। গেছে সিঙ্গাপুরে, সিঙ্গাপুরের ডাক্তাররা বলল, সব দেখে হেসে বলল যে তোমার দেশের ডাক্তারদের তো মাথার ট্রিটমেন্ট করা উচিত। বলে ফুসফুসে তেলা পোকা না, এমআরআই মেশিনে তেলা পোকা ছিল। ইমেজিং করতে যে এটা এমআরআই রিপোর্টে চলে আসছে। এই দূরবীনের দেখা, টেলিস্কোপের দেখা, এগুলো লিমিটেড এবং সব সময় নির্ভুল নিখুঁত নাও হতে পারে, কিন্তু অন্তর চোখের দেখা ওইটা কখনো মিথ্যা কামেল মুমিনকে আল্লাহ অন্তর চক্ষু দান করেন।
হতে পারে না।
সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন কারীমে বলেছেন, ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। বাহ্যিক চোখে অন্ধত্বই প্রকৃত অন্ধত্ব নয়, বরং অন্তর চোখের অন্ধত্বটাই প্রকৃত অন্ধত্ব। অন্তর চোখে যে অন্ধ সেই আসল অন্ধ। অন্তর চোখ, অন্তর কোথায়, দিল কোথায়? সিনায়। এ কিছু বক্তা বের হয়েছে এখন বলে দিল নাকি মাথায়। এগুলোরে কি জিনে ধরছে না ভূতে ধরছে না শয়তানে ধরছে আমি বুঝতেই পারছি না। আপনারা হাত দিলে দেখেন না দিল কোথায়? কোথায় দিল মানে হার্ট। তা আপনাদের হার্টের এনজিওগ্রাম করতে ডাক্তার কি কান দিয়া এনজিওগ্রামের মেশিন ঢুকায় না হার্টে ঢুকায়? তা আমি রাগ করে বলছি, যেই বক্তা বলবে মানুষের দিল মাথায়, সেই বক্তার মগজ তার হাঁটুতে।
মানে একটা তো যেই বক্তা এই কথা বলতে পারে যে অন্তর কই, দিল মাথায়, আমি বলছি তার মগজ হাঁটুতে।
ঠিক।
আল্লাহ তাদেরকে হেদায়েত করুন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্তর্চক্ষু খুলে দেন।
আল্লাহুম্মা আমিন।
কাদেরকে? যখন কামেল ঈমান হয়, ঈমানটা ঈমানে গায়বী হয়, সুবহানাল্লাহ, তখন আল্লাহ অন্তরে নূর ঢেলে দেন, নূর, তার অন্তর্চক্ষু খুলে যায়। আল্লাহ তাকে ইলমুল মুকাশাফা দান করেন। কানজুল উম্মাল হাদিসের কিতাবে এসেছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানযুরু বিনুরিল্লাহ। আমার উম্মতের মুমিনের ফেরাসাত আল্লাহ প্রদত্ত নূর থেকে বাঁচো, কারণ আমার উম্মতের মুমিন তা দেখে যা তোমরা দেখতে পারবে না। সুবহানাল্লাহ। ওটা ইলমুল গায়েব না, ওটা হচ্ছে ইলমুল মুকাশাফা, ইলমুল মুকাশাফা। এটা আল্লাহ আপনি যখন কামিল ঈমান হয়ে যাবে তখন আপনারে এই নূর আল্লাহ দান করবেন। কথা বুঝতেছেন? অর্থাৎ আপনার ইয়াকিন বাড়বে, ঈমান বাড়বে, ঈমানের নূর বাড়বে, ইয়াকিন বাড়বে, ঈমানের জোর বাড়বে। সুবহানাল্লাহ। এমনি ঈমান বাড়ে না কমে না, এটা ইমাম আজমের ফতোয়া। ইন্নাল ঈমানা লা ইয়াজিদু ওয়া লা ইয়ানকুস, ঈমান বাড়েও না কমেও না। কিন্তু ইমাম বুখারী, আহমদ বিন হাম্বল, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আউজাই, আব্দুল্লাহ ইবনুল মুবারক, ইমাম জোহরি, সুফিয়ান সাউরি, সবার মতে ইন্নাল ঈমানা ইয়াজিদু ওয়া ইয়ানকুস, ঈমান বাড়ে এবং কমে। দুই কথায় কোনো বৈপরীত্য নাই। হুজ্জাতুল্লাহিল বালেগায় শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ ব্যাখ্যা করেছেন সুন্দর। তার ব্যাখ্যার মূল বক্তব্যটা আমি আমার শব্দে বলছি। ইন্নাল ঈমানা লা ইয়াজিদু ওয়া লা ইয়ানকুস, আই ইন্না আসলাল ঈমান লা ইয়াজিদু ওয়া লা ইয়ানকুস ওয়ালাকিন্না নূরাল ঈমান ইয়াজিদু বিত-তাআহ ওয়া ইয়ানকুসু বিল মাসিয়াহ। মূল ঈমান এক, বাড়েও না কমেও না, তবে ঈমানের নূর বাড়ে নেক আমল করলে,
ঠিক।
ঈমানের নূর কমে গুনার কাজ করলে। কথা বুঝতেছেন?
জি।
তা আপনি যখন ঈমান আনবেন ওটা ঈমানে লফজি, যখন আমল আরো বাড়াবেন ইয়াকিন বাড়বে, হয়ে যাবে ঈমানে জেহনি। যখন আরো আমল বাড়াবেন ইয়াকিন বাড়বে, হয়ে যাবে ঈমানে গাইবি। সুবহানাল্লাহ।